গত পাঁচ দিন যাবৎ অন্ধকারে মানিক্যনগর, জল ও বিদ্যুতের দাবিতে রাস্তা অবরোধে জনদুর্ভোগ। প্রতিদিন রাজ্যের কোনো না কোনো স্থানে জল ও বিদ্যুতের দাবিতে রাস্তা অবরোধ হচ্ছে। এবার বক্সনগর ব্লকের অন্তর্গত কলমচৌড়া থানাধীন মানিক্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় গত পাঁচ দিন যাবৎ বিদ্যুৎ না থাকার কারণে বিভিন্ন এলাকায় তীব্র জলের সমস্যা দেখা দিয়েছে। এই নিয়ে বুধবার সকালে বক্সনগর বিশালগড় সড়ক জল ও বিদ্যুতের দাবিতে অবরোধ করে বসেন মানিক্যনগর এলাকার গ্রামবাসীরা। কিছুক্ষণের মধ্যে আগরতলা ও বিশালগড়গামী বহু বাইক ও গাড়ি আটকে পড়ে যায়। বক্সনগর সোনামুড়ায় আসা সরকারি কর্মচারী থেকে শুরু করে সাধারণ মানুষ বিভিন্ন যাত্রীবাহী গাড়িতে আটকে পড়ে। বাদ যায়নি ছাত্রছাত্রীদের গাড়িও। বিদ্যুৎ না থাকার কারণে একদিকে যেমন ছাত্রছাত্রীদের পড়াশোনাতে ব্যাঘাত ঘটছে, অন্যদিকে এলাকার মানুষ পানীয় জল পাচ্ছে না। বাধ্য হয়ে তারা অবরোধ করেন। অবরোধের কারণে প্রায় দু ঘন্টা যাবৎ দুর্ভোগে পোহাতে হয় পথচারীদের। অবরোধকারীদের তীব্র আন্দোলন দেখে ছুটে যান বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এবং কলমচৌড়া আরক্ষা দপ্তরের আধিকারিকগণ। অবরোধকারীদের দাবি অনুযায়ী সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা দাবি পূরণের আশ্বাস দিলে অবরোধকারীরা রাস্তা অবরোধ তুলে নেন।
আমরা আজকে এন রাস্তাতে আইছি, আমরা পাঁচ দিন ধরে কারেন্ট পাইতাছি না, কারেন্ট নাই, জলও নাই, পুকুরের জল নিয়ে আমরা খাওয়ান লাগতেছে, এছাড়া জলের কোনো ব্যবস্থা নেই, টিউবওয়েল নাই। তো এই কালকে একটা পূজা গেছে, পূজার মধ্যেও কোনো কারেন্ট নাই। প্লাস তারারে একের পর এক খবর দইতাছে যে আইয়া লাইনটা দেখানোর লেগে, জিনিসটা ঠিক করানোর লেগে, কিন্তু তারা কোনো সাড়া দিতেছে না। আমরা লোকাল কিছু স্টাফ আছে, তারা কিতা করে কয় এ ওটা তারা দ্বারা হইতো না, এমুক বাবুরে দিত, হেমুকেরে দিত, তারা বলে ডিউটিত নাই, এজনের ডিউটি নাই, এজনে হেজনেরে ইয়া ঠেলা দিতেছে, কিন্তু কারেন্টের কোনো বিষয়ে তারা পাত্তা দিতেছে না। এই যে লাইনটি যে দিয়ে গেছে কেবল তার, কেবল তারটি খুবই নিম্নমানের তার, যা দিয়ে কারেন্ট চালানোর মতো বিষয় না। কারেন্ট ছাড়া ইয়ে আমরা যে আগের পুরানা তারটি, যে অ্যালুমিনিয়াম তারটি, ওইটি যাতে পুনরায় আমরা পুরান তারই দিয়া যাতে কারেন্টটা যাতে আবার আমরা আগের মতো পাই। কিন্তু কারেন্ট ওখানে একজনের বাইত এমন আছে, এমনও দিন কিতা হইতাছে যে আষ্ট দিন ধরে এক বাইত পাঁচ বাইত কারেন্ট নাই, আর দশ বাইত আছে, একটা সাইড জ্বলে একটা সাইড জ্বলে না, আর এখন তো একবারে বন্ধ হয়ে দিছে পুরা।
লাইট না চলবে, আন্দোলন চলবে। বদলাতে হবে।